গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা।
শান
জিমে যাবে বলে আগেই কিন্তু আমি ওকে ছাতুটা গুলে দিয়েছি ফ্রেশ হয়ে। ও তারপর মুখ ধুয়ে ছাতুটা খেয়ে চলে গেল। আর আমি এদিকে চা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি একদিকে, মসুর ডাল ভিজিয়ে দিলাম।
ভাত
আর কালকে দেখো এত শরীরটা খারাপ ছিল, বাসন টাসন কিচ্ছু মাজিনি, ওদের খেতে দিয়ে রাত্রিবেলা আমি শুয়ে পড়েছি।
তো
চাটা ছেঁকে নিয়ে মসুর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, আর ডিম পোচ বসিয়েছি, আর যা যা সবজি রান্না করব বার করে নিলাম। আসলে সবজি বেশি কিছু ছিল না, এই কটাই ছিল, তাই সেগুলো বার করে একসঙ্গে ভাজা করলাম কারি পাতা দিয়ে। আর ডালটা আজকে পেঁয়াজ দিয়ে করলাম, আর তার সঙ্গে একটু স্যালাড আর লেবু কেটে নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাজারে যেতে হবে, তাও বললো হ্যাঁ যাবো, কিন্তু আমাদের এইখানে নটার আগে সেরমভাবে বাজার হাট সেভাবে বসে না, ওই জন্য ও বলে এত তাড়াতাড়ি গিয়ে আমি কি করব। তাই আমি বললাম তাড়াতাড়ি বাজারে গেলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা চলে যেতে পারবে, আর আমার কাজটাও অনেকটা এগিয়ে যাবে। বলে অত সকালবেলা গিয়ে কিছুই তো পাবো না, পরেই যাব।
তো
সোনুর লাঞ্চ বক্স গুছিয়ে দিলাম, ও চলে গেল। আর এদিকে দেখো আনারসটা সেদিন এনেছিল,
সেদিন ঠাকুরকে দিয়ে প্রসাদ খাওয়ার পর দেখলাম খুব টক, এমনি খাওয়া যাবে না।
আর ঠাকুরের প্রসাদের অনেক মিষ্টিও জমে গেছিলো, সেটা দিয়েই করে ফেললাম। আমার হাজব্যান্ড উঠেছে, ওকে চাটা গরম করে দিলাম। তো এরপর বাজার থেকে আসলো প্রায় এক থেকে দেড় ঘন্টা পর, কারণ এত কিছু বাজার করেছে সময় তো লাগবেই। এত রকম মাছ টাছ নিয়ে এসে দেখছি কি এনেছে। তো এখানে এনেছে পমফ্রেট মাছ, ইলিশ মাছ, ভোলা মাছ, লোটে মাছ, চিকেন, সব রকম মাছ কেটেই নিয়ে এসছে। তো আমাকে বললো পমফ্রেট মাছটা রান্না করো, তো আমি ওটা টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে করব। আর এদিকে তো চাটনিটা হয়ে গেছে আনারসের, আর ওদের দোকানে যাবারও টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে এটাই করে দিলাম। আর আনারসের চাটনির মধ্যে আমি একটু কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। তারপরে ওরা খেয়ে দিয়ে দোকানে চলে যাওয়ার পরে মাছ মাংস সব ধুয়ে টুয়ে বক্সে ভরে রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখবো, বাসনগুলো মেজে নেবো একেবারে।
এখন সাড়ে এগারোটা বাজে, আমি মাছ টাছ ফ্রিজে ঢুকিয়ে আসলাম ধুয়ে, সবজিও ঢুকিয়ে আসলাম, বাসনগুলো মেজে আসলাম। এখন আমি ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, জামা কাপড় কাচবো, ঠাকুরের বাসন মাজবো, পুজো দেবো।
শানও জিম থেকে এসে স্নান করে ও একটু খেয়ে নিয়েছে, খেয়ে এখন ঘুমাচ্ছে। আর আমিও একটুখানি খেয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে সব কাজগুলো করি। আর গতকাল প্রথম সোমবার ছিল শ্রাবণ মাসে, তো আমি একটু উপোস করেছিলাম। তবে কোনো মন্দিরে আমি জল ঢালতে যাইনি, আমি ঘরেই আমার যে শিবলিঙ্গ আছে সেখানেই দিয়েছি। আর কালকে নিরামিষও রান্না করেছিলাম। আবার কালকে একাদশীও ছিল, আর কালকে উপোস করেছিলাম বলে আমি কালকে আর ভাত খাইনি, এমনি রুটি খেয়েছিলাম। আর কালকে শরীরটাও আমার খুব খারাপ ছিল, এই জন্য কালকে ঘরের যতটুকু কাজ না করলে না হয় ততটুকুই করেছি, কাচাকুচি কিছুই করিনি, শুধু বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। কাচাকুচি না করলেও তবু ঘরের কাজ তো কম না, রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া সবই করতে হয়।
ঘর মোছা,
শুধু একটা কাজ বাদ দিলে কি ঘরের কাজ কমে যায়? প্রতিদিনের কাজ যেটা কাজ সেটা করতেই হবে আমাদের। সে যতই উপোস করি, নিয়ম পালন করি আর যেখানেই যাই না কেন। এতগুলো ঘর ঝাড় দেওয়া, মোছা, সময় তো কম লাগে না। তাও আমি যে সময় ঘুম থেকে উঠি সকালবেলা থেকে কাজকর্ম করলে কিন্তু আমার সময় মতন সব কাজ হয়ে যায়। এই যে সোনু অফিসে যাওয়ার পর থেকে আমি বসেই আছি, রান্না বান্না করে অর্ধেক বাসন টাসন মেজে কখন বাজার আসবে তারপরে আমি রান্না বান্না করবো। আবার ওর মাঝখানে করলে কিন্তু হয়ে যায় ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আবার ভাবছি এই কাজগুলো করতে করতে যদি বাজার নিয়ে চলে আসে তখন আবার অর্ধেক ঝাড় দিতে দিতে অর্ধেক ঘর মুছতে মুছতে চলে আসতে হবে আমার রান্নার এদিকে। আর পুরোটা যদি করে তারপর রান্নার এদিকে আসি ওদের দোকানে যেতে দেরি হয়ে যাবে, আর আমার জন্য দেরি হয়ে যাবে, তারপরে আমাকে কথা শোনাবে যে তোমার জন্য দেরি হয়ে গেল। এই জন্য ভাবি যে না, বাজার থেকে আসুক, একেবারে রান্না বান্না করে দিয়ে ওরা খেয়ে দিয়ে দোকানে চলে যাক, তারপরে আমি ধীরে সুস্থে কাজগুলো করব। ওরা যদি নিজেরা দোকানে দেরি করে যায় তাতে অসুবিধা নেই, কিন্তু আমার যদি একটু দেরি হয় তখনই আমাকে কথা শোনাবে যে তোমার জন্যই তো দেরি হয়ে গেল। আর দেখো পরশু দিন ওরা খেলে এসছে, কালকে শরীর খারাপ ছিল বলে সেগুলো কাচতে পারিনি, সেগুলো আজকে কাচলাম। আর কাদায় এত ভর্তি হয়ে গেছে বাথরুমে কাচতে গিয়ে, ওগুলো কেচে ধুয়ে আবার বাথরুমটা পরিষ্কার করে দিলাম। বেসিনটাও দেখলাম নোংরা হয়ে গেছে, ওটাও একটু পরিষ্কার করে দিলাম। দেখো একদিন শরীর খারাপ বলে শুয়ে রয়েছি, জামা কাপড়গুলো ওইরকমই পড়ে আছে ভিজে, কে করবে? সোনু উঠে পরের দিন চলে গেছে অফিসে, শানও এদিকে টিউশন, জিম, কলেজ ও করতে পারছে না। আর আমার হাজব্যান্ডের কথাই বা কি বলবো, ও নিজেরটা কোনোদিন ধুলো না, আর ছেলেদেরটা আরোই ধোবে। আর শাশুড়ি মায়ের কথা তো বাদই দিলাম। আর আমি কাউকেই কিছু বলি না যে আমার এই কাজটা করে দাও। হ্যাঁ, যখন দেখছি যে একদমই ওটা আমি পারছি না বা ওটা আমার দ্বারা সম্ভব না তখন বলি। এবার ওটা করলে করলো, না করলে না করলো, মানে আমি কারোর ওপর মোটামুটি জোর করি না। আমার যতটুকু করা সাধ্য আমি ততটুকুই নিজে করার চেষ্টা করি। যারা বলে না ঘরের বউদের এমন কি কাজ, সারাদিন তো ঘরেই থাকো, ঘরের বউরা যদি একদিন পড়ে থাকে শরীর খারাপ হয়ে শুয়ে, তাহলে সংসারও শুয়ে থাকবে। তবে সব কিছুর মধ্যেও একটা ভালো জিনিস কি জানো, এই যে আমি শরীর খারাপ হয়ে শুয়ে রয়েছি, শান এসে আমাকে জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার, আমি বললাম শরীরটা খারাপ। বলে কি মাথা টিপে দেবো? আবার আমার হাজব্যান্ড যখন দোকানে গেছে, দোকানে গিয়ে আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে যে তোমার শরীরটা কেমন আছে। সোনু অফিস থেকে এসে শুনে রাগারাগি করছে, তোমার শরীর খারাপ, তুমি উপোস করতে গেছো কেন? আমি বলছি না, উপোসের জন্য হয়নি, আর উপোস যদি করেও থাকি তা পরিবারের ভালোর জন্য করেছি। এটা আমি মুখে কিছু না বললেও মনে মনে কিন্তু এটাই আছে। এটাই তো আপনজনের আন্তরিকতা, এটাই তো মায়ার বাঁধন। যাই হোক, স্নান করে চলে এসেছি, জামা কাপড় কেচে, তা ওইগুলো এখনও মেলতে যাইনি। আমি ঠাকুরের বাসনটা ধুয়ে পুজো করে তারপরে আমি যাব মেলতে। তো ঘর তো মুছে নিয়েছি, ঠাকুরের জায়গাটা আরেকটু মুছে নেব, তারপরে পুজো করতে বসবো। সংসারে যেরকম নিয়মকানুন আছে সেরকম পুজো করতে গেলেও কিন্তু কিছু নিয়মকানুন মানতে হয় আমাদের। জানি না কতটা জ্ঞান অর্জন করতে পেরেছি, তবে শিখেছি অনেক কিছু, জানতাম না যেগুলো, সেগুলো অনেক কিছু শিখেছি আর এখনও শিখছি। শেখার তো কোনো শেষ নেই। কিছু মা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, বড়দের থেকে শিখেছি, কিছু দেখে শিখেছি, কিছু শুনে শিখেছি, আবার নিজে কিছুটা পরখ করে তারপরে শিখেছি। তাই যতটা পারি নিয়ম মেনে চলার চেষ্টা করি, তারপরে সব কিছু ভগবানের হাতে, সে যেরমভাবে চাইবে সেভাবেই চলবো। কোনো ভুল ত্রুটি হলে সে দেখবে, সে জানে, কারণ আমি হয়তো সেটা জানি না, আমার ওটার প্রতি জ্ঞান নেই, তাই ভুলবশত করে ফেলেছি। সেটার দায়ভার কিন্তু আমার নয়, সেটা পুরোপুরি ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। যে যতটুকু কর্ম করবে তার জন্য ততটাই তোলা থাকবে, আর তিনি যেটা করবেন ভালোর জন্যই করবেন। সংসারের এই কাজগুলো করার সঙ্গে সঙ্গে কিন্তু ঘরের আরও খুঁটিনাটি কাজ থাকে, যা হয়তো সবসময় ভিডিও করা হয় না, আর সবসময় ভিডিও করা সম্ভবও না। ঘুমটুকু বাদ দিয়ে সারাদিনের কাজকর্ম একটা এই দশ পনেরো মিনিটের ভিডিওতে দেখানো সম্ভব নয়। পুজো শেষ করে লাঞ্চ করে বাসন টাসন মেজে একেবারে ওপর থেকে যেগুলো শুকনো জামাকাপড়, মানে কালকে তো জামাকাপড় কাচিনি, পরশুদিন যেগুলো কেচেছিলাম সেগুলো নামিয়ে নিয়ে এসেছি, আর আজকে যেগুলো কেচেছি ওগুলো মেলে দিয়ে এসেছি। তো বৃষ্টি হয়নি দেখে সব জামাকাপড় কিন্তু শুকিয়ে গেছে, সেই জামাকাপড়গুলোই ভাঁজ করে নিচ্ছি। এবার এগুলো ভাঁজ করে যার যেটা সেই ঘরে দিয়ে আসবো। যেমন ধরো রান্না করার পরে মনে হলো আজকে আমার এই কৌটোটা পরিষ্কার করতে হবে, সেই কৌটোটা ধুয়ে নিলাম। তারপরে যেরকম ঘর মুছে গাছে জল দিয়ে আসলাম একটুখানি, যেহেতু বৃষ্টি হয়নি। তারপরে দুধ আলা আসলো, দুধের প্যাকেটটা ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। শান বললো মা এটা একটু সেলাই করে দাও তো, তখন আবার হয়তো একটু সেলাই করলাম। আমার হাজব্যান্ড বললো এই হিসেবটা একটু দেখে রেখে তো, সেটা আবার একটু হিসেব করলাম। সোনু বললো মা একটু ইস্ত্রি করে রেখে তো এই জামাটা, তখন আবার সেটা করতে হয়।
প্রতিদিন নিয়ম করে একটু মা বাবার খোঁজ নেওয়া, যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন হয়তো মা নিজেই ফোন করে।
এই কাজগুলোর মধ্যেই আবার ভিডিও এডিট করার সময় বার করে নিতে হয়, ভিডিও এডিট করে আবার আপলোডও দিতে হয়। মানে সংসারের এত খুঁটিনাটি কাজ ভিডিও করা যেরকম সম্ভব নয়, বলেও বোঝানো কিন্তু সম্ভব নয়। তাই এত কষ্ট করে যখন ভিডিওগুলো করি, ভিডিওগুলো পুরো দেখো আর লাইক করো, কমেন্টস করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এরপর দেখো সন্ধে টন্ধে দিয়ে আমি গেছি রান্নাঘরে, কারণ সোনু চলে আসবে অফিস থেকে, এজন্য তরকা ভিজিয়েছিলাম। তরকার ডাল সেদ্ধ করে ডিমটা স্ক্রাম্বল করে নিয়ে এক তরকা বানিয়ে নিলাম। তো সোনু আসার পর আমি ওকে জিজ্ঞেস করলাম যে রুটি করে দিচ্ছি খা, বলছে আমি রুটি খাবো না, তুমি আমাকে পরোটা বানিয়ে দাও। আর শান একটু শুধু শুধুই তরকা খেলো, তা ওকে এই জন্য তিন কোনা করে কয়েকটা পরোটা বানিয়ে দিলাম। আর এটা তো ওর রাত্রের ডিনার, একেবারে খেয়ে নেয়। তো আটটা বেজে গেছে, ওকে কটা পরোটা বানিয়ে দিলাম। আর আমাদের জন্য কিন্তু আটা মাখা রেখে দিলাম। আমি নটা সাড়ে নটার দিকে আমি সবার জন্য রুটি হোক পরোটা হোক করে নেব, এত তাড়াতাড়ি করে নিলে আবার ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য সোনুরটাই শুধু ভেজে দিলাম। তো শানকে জিজ্ঞেস করলাম কিরে রুটি খাবি? বলছে না, তুমি পরোটাই বানাও। তা আমি দেখলাম পরোটা যখন বানাবো সবার জন্যই তাহলে বানিয়ে নিই, তাই এতগুলো পরোটা বানালাম দেখে আর তিন কোনা করিনি, গোল গোল করেই পরোটাগুলি বানিয়ে নিলাম। তিন কোনা করে করতে গেলে একটু সময়টা বেশি লাগে। তো আমি রান্না করতে করতেই ওরা দোকান থেকে চলে এসছে। আমি এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসনগুলো মেজে নিলাম, তারপরে ওদের খেতে দিলাম হাত পা ধুয়ে আসার পরে। নিজের খাবারটাও নিয়ে নিয়েছি।
আর টিভি দেখতে দেখতে মানে নিউজ দেখতে দেখতে ওরা খাচ্ছে। এখন বাজে প্রায় এগারোটা। এরপরে বাসনগুলো মেজে নিয়ে যে যার রুমে চলে গেছে। তো আমার হাজব্যান্ড এখনও নিউজ দেখে যাচ্ছে। ভালো কিছু সিনেমা হলে দেখে, না হলে দেখে না, তখন ওই নিউজই দেখে। তাও মোটামুটি বারোটা পর্যন্ত টিভি চলতে থাকে। এক এক সময় বলি টিভি বন্ধ করে শুয়ে পড়ো, ও তো নয় নটা পর্যন্ত ঘুমিয়ে থাকবে পরের দিন, আমি তো ভোরবেলা উঠি। তো এক এক সময় তাড়াতাড়ি বন্ধ করে দেয়, আবার কোনো সময় ফোনও দেখতে থাকে। আর পাশে যখন এরকম কানের সামনে টিভি চলে, ফোন চলে, তখন কি ঘুম আসে? আবার আমি যখন একটু ফোন দেখি তখন ওর ঘুম পেলেও বিরক্ত হয়ে যায়, ওই জন্য আবার তাড়াতাড়ি বন্ধ করে আমিও শুয়ে পড়ি।
সংসারে থাকতে গেলে সুখ দুঃখ, হাসি কান্না, খুনসুটি যেরকম থাকবে, রাগ অভিমানও কিন্তু থাকবে। এই যুগ যুগ ধরে হয়ে আসছে আর হতেই থাকবে।
সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হবে। তো আজকের মতো ফ্রেন্ডস এই পর্যন্তই। Good night, tata.